আধো আলো আধো ছায়ার মতো শীত ও গ্রীষ্মের মিশেল অনুভবে রূপসী বাংলার এই সবুজ প্রান্তর ছুঁয়ে দেয় অপরূপ মাধুরীর হেমন্ত। হালকা কুয়াশার ধোঁয়াশা ভরে লাল কুসুমের মতো হেসে ওঠে সূর্য, সে হাসির ঝলকে ঝলমল করে ঘাসের বুকে টলমলে শিশির বিন্দু। কৃষকের দু চোখে নতুন দিনের স্বপ্ন, ঘরে ঘরে পিঠা পায়েসের পড়ে ধুম। নবান্নের বাউল গানের সুরে মাতে রাত, গ্রামে বসে মেলা, বসে নাগরদোলা। গন্ধরাজ কামিনী মল্লিকার সৌরভ আর অশোক শিউলির মায়া ছেড়ে একদিন হেমন্ত ফিরে যায় নৈশব্দে বনভূমিতে ঝরা পাতার বিরহ সুর নিয়ে।